বিয়ে কামের সঙ্গে রতির বিয়ে হয়। কামরূপী পাঁঠা, যে দেহে কাম নাই সে দেহে রতির প্রয়োজন নাই। পশুপতি নাম সবাই যিনি সৃষ্টি প্রাম্ভে, মৎস্য, নৃসিংহ, বরাহ, কূর্ম, নাকি বাবা? হ্যাঁ, সে পশুপতি এই ভগবান শ্রী গোবিন্দ, তিনিই তো রূপটা ধারণ করেছিলেন 10 অবতারের মধ্যেখানে। ধরে নাই? বরাহ মানে শুকর, যাকে বাংলা কথা বলা হয় শুয়োর, নাকি বলছেন? ওই জন্য বলে না আমরা সবাই শুয়োরের বাচ্চা।
বেশ বেশ
এই ভদ্রলোক বুঝতে পারছেন, এই তো আসল শুয়োর হয়েছে। হ্যাঁ, এই যে এই যে এই ভদ্রলোক শুকর সেজেছে, যার জন্যে ভালো কথায়। আর সেই শুকরটা চড়িয়েছিল হরিশ্চন্দ্র রাজা, কি বলছেন তাই না? কত পেয়েছো সাজা। তাহলে সৃষ্টির প্রারম্ভে তুমি পশুপতি নাম ধারণ করেছো। পশু শব্দের ভালো, যার জন্য পশুরা প্রতিটা দেবতাদের একটা করে বাহন নাই? কারো দেখবেন পেঁচা, কারো হাঁস, কারো সিংহ, কারো বাঘ, কারো ময়ূর, কারো ওই আপনার কি বলবো কাক, অনেক সময় থাকে না বাহন। তাহলে পশু শব্দের অর্থাৎ ভালো, সর্বশ্রেষ্ঠ যেজন পশুপতি, তাকেই তো আমরা পেয়েছি, সেই তো বিশ্বের পতি, সেই জন্য দরকার হয় পশু পতি। তাহলে তুমি খারাপটা ভাবছো কেন? বাবারে, আমার বাবা পাঁটার সঙ্গে বিয়ে দিয়েছে, ওর খুব লজ্জা লাগছে। সে একটা কথা আছে না, লোক কেমন করে লোকের সঙ্গে থাকে দিদি, কি বলবো, আমি ভাসুরের সঙ্গে আছি তাই লজ্জায় মরে যাই, সেই কথার কথা, বুঝতে পারছেন?
বেশ বেশ বেশ।
এর কথাবার্তা যা ছিঁড়ি, এর মনে হচ্ছে তাই। হ্যাঁ, তুমি ভগবান, এসব কেন আলোচনা করছো? যে কথা তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে আমি সেই কথা তোমাকে বলার চেষ্টা করলাম। তাহলে পূর্ণ ব্রহ্মসর্তা এই দেহ ঘট, যৌবনের ঘট এনেছে কে? একমাত্র ওই ভানুমতি বিয়াইকে বরণ করবে বলে। বরণ ডালা, কাকালে মঙ্গল ঘট, হাতে মশাল, মা গান্ধারী এসেছে। এই কুরুক্ষেত্রের মাঠটা পার হতে গেলে পারে একটা নদী পেরোতে হয়। কেউ বলছে মায়া নদী, কেউ বলছে ভব নদী। মাঝে মাঝে দেখবেন ওই কার্তিক দাস বাউলে একটা করে গান দেয়, দেখলাম মায়া নদীর চরে সর্পের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেমনে নাচে রে, কি তামাশা দেখিলাম গিয়া রে আমি।
মায়া নদীর চরে সর্পের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেন নাচে রে, কি তামাশা দেখলাম আমি রে।
চোর গেল চুরি করে, মালিক পড়ল ধরা, হাইকোর্টেতে খালাস পেল হাকিম তিনজন মহারাজে।
কি তামাশা দেখলাম গিয়া রে, কি তামাশা দেখলাম গিয়া রে।
আমি তাহলে মরা নদীর চরে, কেউ বলছে মরা নদীর চরে, কেউ বলছে মায়া নদী, মায়াই নদী নাকি বলছেন? পথ দেখালো কে? কাল পুরুষে, এক হাত মানুষ ছ হাত দাড়ি, সেই যায় সবার আগে হামাগুড়ি গুড়ি। শতপুত্র বধূ লইয়ে বরণডালা, সঙ্গে মা গান্ধারী কুলবালা, আর পাঁচটা সতী নারী। গণেশ জননী দুর্গা, লক্ষ্মী সরস্বতী সাবিত্রী হলো, রাধা রানী আমার কি বলিব ভালো। আর একটা নাচ বহু আমার সঙ্গে যায়, অভিমন্যু স্ত্রী বাবা নাম তার উত্তরাজে হয়। সেটা কৃষ্ণের ভাগিনা আমার বৌমা বটে।
ভাগিনা আমার বৌমা বটে,
আমি জানাই কথাই আপনাদের কটে।
ভাগিনা আমার বৌমা বটে।
বেশ, আর বেশি কথা বলবো না, টাকার বেলা সমান সমান কম বেশি না, নাকি বলছেন? আমি বেশি কেন বলতে যাবো, অনেকক্ষণ হয়েছে। তাহলে প্রশ্নটা কি, আমের সখা কেন এত পাতা থাকতে সব পাতা দিলে না কেন? মাঝে মাঝে বেল পাতাও লাগে, লাগে না? শ্রীফল, শ্রী শব্দের সুন্দর বেল ফল অনেক সময় দেয়, কিন্তু আম হচ্ছে সব সময় দেবতাদের খাদ্য, অমৃত ফল, ওই জন্য দিতে হয় পঞ্চসখা, ক্ষিতি অপ তেজ মরুদ বোম। এই পঞ্চ ভূতের মধ্যেখানে তাকে আহ্বান করতে হয়, দেবতাদেরকে ডাকতে হয়, সেই জন্য আম্রপল্লী দিতে হয়। ধর্মার্থ কাম মোক্ষ, ধর্ম অর্থ কাম আর মোক্ষ। আজ তুমি বলছো আসতে, এবার কি বলছে রে, রাত 12টা? কাকা তুমি পারলেই হবে রাত 12টা, আমরা চালিয়ে যাবো, চিন্তা নাই, তুমি চুপ করে বসো। কি হচ্ছে দেখো আজকে, বাবারে বাবারে, কাকা বলছে রাত 12টা, চিন্তা করুন, এমন কাছে অধিলের পঞ্চরস হয়ে গেছে, রাত 12টা পর্যন্ত হবে বলে হারি যায়। সেই জন্য আপনাদের কাছে আর একটা কথা জিজ্ঞাসা করি, তাহলে মা তোমার বংশে কে পাঁটার সঙ্গে বিয়ে হয়েছে? আমি সেটা আপনাদেরকে বললাম, আমার বাবা দিয়েছিল, কিন্তু ছাগল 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 এই ধর্মরূপী পাঁটা সেজে এসেছিল ধর্মটাকে যাচাই করার জন্য, যে সুবল রাজা কতটা ধর্ম তার বজায় রাখার জন্য। আমার বাবা সেটাকে প্রমাণ দিয়েছে, তাহলে তুমি বিচার করে দেখো। আর একটা কথা বললে কেন মঙ্গল ঘর কিসের জন্য মা এনেছো? তুমি ভালো আছো তো? আমি ভালো নাই। যার শতপুত্র মারা যায়, পুত্র বধূরা বৈধব্য জ্বালা, এদের কারো সীমন্তে সিঁদুর নাই, সেই মা গান্ধারী তার কাছে কি কখনো ভালো থাকতে পারে? হ্যাঁ, আপনারা সবাই জানেন, কোনো মায়ের যদি একটা সন্তান মারা যায়, মাকে বলতে হয় না যে দু ফোঁটা চোখের জল ফেলাও। আর আবার শতপুত্র মারা গিয়েছে, আমার চোখের জল কি আর আছে? আমি কখনো হাসবো, কখনো কাঁদবো, কখনো আবার পাষাণ হয়ে যাবো, নাকি বলছেন? হ্যাঁ, জানেন আপনারা, মায়ের কোলে মরলে ছেলে ফেলতে দেয় না জলে, মরা মুখে মাছি কারে।
ও গো মরা মুখে মাছি পারে মরা মুখে মাছি তারে,
মায়ের কোলে মরিলে ছেলে ফেলতে দেয় না জলে, মরা মুখ
মুখে মাছি তারে গো, মরা মুখে মাছি তারে।
মাছে ইয়ে থাকে একবার বদন পানে,
পানে চেয়ে থাকে একবার বদন পানে,
ওরে ডাকুক একবার মামা বলে।
চেয়ে থাকে একবার বদন পানে।
তাহলে আমার সন্তান প্রাণে মারা গিয়েছে, আমার কি মাথা ঠিক আছে কৃষ্ণ? তাহলে তোমার যা বলার ছিল আমি ক্ষুদ্রত জ্ঞান ভাণ্ডার থেকে বললাম। যাওয়ার সময় বলছে একটা গল্প দিচ্ছে, এই ময়ূর করতে গিয়ে যেন ডিম করে দিয়ে চলে যেও না। এই রাজমিস্ত্রি কাজটা করছে কে? হয় শুকুর সে করছে, কে করছে? কোন মেয়ে ছেলে রাজমিস্ত্রি কাজ করেছে?
হ্যাঁ বলুন বলুন।
কি বলছেন? আগে লিঙ্গের জ্ঞান করতে হবে, গান করলেই হবে না, আর গল্প যেখানে সেখানে লাগাইলে হবে না। বলা কথা বলে দিলাম হয়ে গেল, সব কথা সবসময় মানায় না। রাজমিস্ত্রি কাজটা কে করছে? কোন মিস্ত্রি কাজ করে কে? বেটা ছেলে পুরুষে? হ্যাঁ, তাহলে ময়ূর করবি না ডিম করবি সেটা তো তুই জানবি, আমি কি জন্য জানবো? হ্যাঁ, আমি ডিম করতে গিয়েছি নাকি? এখন যদি বলা হয় ডিম আগে না মুরগি আগে, ডিমটা দিল কে? কিসের ডিম? ঘোড়ার ডিম? কি ডিম? ডিমটা কিসের? সে ডিম তো নয়। এ থামুন আপনি, থামুন তো, বেশি কথা বলে আবার। একে আমি নিজের জ্বালায় মরছি, আর বাবা এই সময় আবার খোঁচা দিচ্ছে কাকা। রাজমিস্ত্রির দ্বারাই ময়ূর করতে গিয়ে ডিম হবে না, বুঝতে পেরেছ? যে ডিম করতে জানে সে ডিমই করবে, আর যে ময়ূর করবে সে ময়ূর করতে জানে ময়ূর করবে না। কি বলছেন? আগে ছিল ডিম 2 টাকা 3 টাকা, এখন একটা ডিম ক টাকা? 10 টাকা। সিদ্ধ হলে পর আরো দাম, বুঝতে পেরেছ? এর মতন এক ভদ্রলোক জানেন, কৃষ্ণর মতো, ওই তা দেবে বলে একটা মুরগিতে তা বসাবে, মানে মুরগি কোরক নিয়েছে, যে পাড়ায় পাড়ায় হাঁসের ডিম আছে গো, মুর্শিদাবাদে বাড়ি ওইদিকে। কতগুলো মেয়ে এখন একটা দুটো তিনটে চারটে করে ডিম দিয়েছে। এই ডিমটা নিয়ে এসেছে, এবার তা দিয়ে মনে করে 21 দিন পরে বাচ্চা ফুটে গিয়েছে। সে দেখছে এবার তো যার যার ডিম দিয়েছে তার তার ডিম মনে করুন এবার বাচ্চা ফেরত দিয়ে দেবো। দিয়ে আবার ঝাঁকাই করে পরে নিয়ে এসে, ওগো যারা ডিম দিয়েছিলেন বাচ্চা ফুটেছে, এই ডিম কোটা যে মুরগিতে ফুটেছে সে চিনে চিনে নিয়ে যান গো। মুর্শিদাবাদের লোক, বুঝতে পারছেন? ও মাথায় করে ঝাঁকা করে নিয়েছে, বলছে এবার কার ডিম দিয়েছো, কটা দিয়েছো, কেমন দিয়েছো, সেই ডিমের বাচ্চা হয়েছে এবার ফুটিয়ে তুমি নিয়ে নাও। আচ্ছা ডিম দেওয়া যাবে, কোন ডিমে কেমন বাচ্চা হয়েছে বলতে পারবে?
বলুন দেখিনি, হ্যাঁ কিনা বলুন? তাহলে এর কথাটা ঠিক তেমন নয়, সেই রকম কথা বললে হবে না, কথার একটা মাপকাঠি চাই। বাবারে, এই সময় আমার ছেলে মারা গিয়েছে, এই সময় রাজমিস্ত্রিদের কাজ বন্ধ থাকবে, বুঝতে পেরেছ? এই সময় ময়ূরও হবে না, ডিমও হবে না। পারলে চাচা বলছে, চাচি একটা হ্যাঁস করে দেবো, মানে হাঁস বলে না ওরা, দেখবেন মুসলমানরা কি বলে, হ্যাঁস বলে না, এক এক জায়গায় ভাষা, হ্যাঁস করে দেবো, বলে না বাবা, বলে হ্যাঁসটা হইলো না, একটা ময়ূর করে দেবো, বলে হ্যাঁ দে। ময়ূর করতে গিয়ে এমন আকার করেছে ডিম করে ফেলেছে, বলে হাঁসটা ভালো লাগলো না, ময়ূরটা ভালো লাগলো, একটা আন্ডা করিয়ে দেবো, বলে আন্ডা করতে হবে না, নেমে আয় প্লেন প্লাস্টার করিয়ে, আর তোকে আন্ডা করতে হবে না, নাকি বলছেন? তাহলে যার ছেলে মরবে তার কাজ বন্ধ থাকবে না, কি বলছেন? এর নাম হচ্ছে কবি গান। সব সময় রামায়ণ মহাভারত লেখা থাকে না। যার বাড়িতে বিপদ হবে, বিপদের সংখ্যা হয়ে যাবে, তার কাজ বন্ধ থাকবে, তাহলে সে ময়ূর কেমন করে করবে? তাই তোমার কাছে আমি বেশি কথা বলবো না। আচ্ছা বলো তো, তোমার যদু বংশ কত? লোকে বলছে কি 56 কোটি, কি তাই তো? কৃষ্ণের কতগুলো বংশ? 56 কোটি যদু বংশ, তাই তো? 56 কোটি। আচ্ছা বেশি নয়, তুমি 56টা নাম বলবা, 56 কোটি বলতে হবে না, তুমি তো ভগবান শ্রীকৃষ্ণ, তোমার এই 56টা বংশের তালিকা একটুখানি আমাকে বলো, আমি শুনবো, আমার জানা নাই।
বেশ বেশ বেশ,
আমি মা গান্ধারী এসেছি কুরুক্ষেত্রের মাঠে, তুমি বলছো আমি আজকে গিরিধারী নই, আমি বংশীধারী নই, আমি বাঁশিধারী নই, আমি চাবুকধারী। বেশ ঠিক আছে, তুমি চাবুকধারী হলে তুমি বলো ওই 56টা বংশের তালিকা একটুখানি বলো, 56 কোটি লাগবে না, কি বলছেন? আমি তো মা, আমার ছেলে মরে গেছে, আমার মাথা ঠিক নাই, আমি পাগল হয়ে গেছি, বুঝতে পারছেন? আমার কি ঠিক থাকে? হ্যাঁ, কোনো বিপদ হলে পরে একটা কাপড় যদি কোনো মা দেখবেন পুকুরে কাছাকাছি করে, অর্ধেকটা কাপড় হয়তো ভিজিয়ে তার অর্ধেকটা পরনে পড়ে আছে, কি গো মা? ছেলে যদি কারো বিপদ হয় তার কাপড় আর ঠিক থাকবে? সে কাপড় নাটাতে নাটাতে চলে যাবে, কাপড় পরনে চলা ল্যাংট হয়ে গেছে, কিছুই তার শান থাকবে না, থাকবে? তা তুমি আমার কাছে বলো। আর একটা কথাই আমি তোমারে জানাই, কৃষ্ণ কৃষ্ণ তিশা কৃষ্ণ শাস্ত্রের মতে পাই, তুমি কোন কৃষ্ণ হয়ে আজকে দাঁড়াইলে ধন, বলো দেখি আজকে তুমি মনেরই মতন। ওরে আমার ভগবান তুমি জনার্দন, তোমার কাছে ভাবের কথা জানতে চাই এখন। আমি কি বলিব ভাবের কথা শোনো গুণমণি, তোমার কাছে বলি কথা শুনে চলো তুমি।
তুমি
আমার জানিতে বড় বাসনা জাগে,
এই জানিতে বড় বাসনা জাগে,
শাস্ত্রে কলম দিলেন কৃষ্ণ কৃষ্ণ তিশা কৃষ্ণ, নাম প্রেম আর কাম, অর্থাৎ কুরুক্ষেত্রের যে কৃষ্ণ বিন্দু, ঐশ্বর্য কৃষ্ণ, মাধুর্য কৃষ্ণ, একটা মথুরার একটা বৃন্দাবনের। আর আজ কুরুক্ষেত্রে কৃষ্ণটা কেমন না বিন্দুরূপা কৃষ্ণ, এই কুরুক্ষেত্রের মাঠে বিন্দু, সেই কৃষ্ণ হয়ে দাঁড়িয়েছ। তাহলে নাম প্রেম আর কাম, এই তিন কৃষ্ণ আছে শাস্ত্রের মধ্যেখানে। বলে না কৃষ্ণ কৃষ্ণ তিশা কৃষ্ণ, ঐশ্বর্য মাধুর্য, আর একটা আমাদের মধ্যেখানে এই কৃষ্ণ। কোন কৃষ্ণ? কুরুক্ষেত্রের কৃষ্ণ। তাহলে তুমি কোন কৃষ্ণ হয়ে আজকে কুরুক্ষেত্রের মাঠে এসেছো? কিসের জন্য এসেছো? ভক্ত তোমার মাতা পিতা, ভক্ত তোমার গুরু, ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু, ভক্ত বড় শক্ত কথা গুরু রায় বসেই, গাছের ফল গাছে থাকে বোটা পরে খসে।
খসে।
তাহলে ভগবানকে দুটো চোখকে দেখা সমান অধিকার নাকি? হ্যাঁ, দেখবেন কোনো ডক্টরের কাছে গেলে পারে, আমি কদিন আগে দিশায় গিয়েছিলাম ব্যারাকপুর, খানিক একটা চোখ দেখেছে, বলছে অম্বিকা দি এক চোখে হবে না, দুটো চোখে ড্রপ দিতে হবে তবে ভালো হবে, একটা চোখ দেখলে পরে তো হবে না, চোখ কিন্তু দুটোই ভালো আছে, কিন্তু তবু একটাতে লাগাইতে হবে আর একটাতে দিতে হবে, নাকি বলছেন? তবেই তো ভালো থাকবে, দুটো চোখ সমান হবে। তা সেই জন্য তুমি এক চোখও ভগবান কেন হলে আমার কাছে বলো? ভক্ত তোমার দুটোই সমান। আমার ছেলেদেরকে পদাঘাত করছো, লাথি মারছো, আর পঞ্চ পাণ্ডবদেরকে বুকে জড়িয়ে ধরছো কেন? এর কারণটা কি? এই গেল তোমার কাছে আমার তিনটে কথা। আর একটা কথা লাস্ট বলো, 8 বছর বয়সে ছেলের মাথা কাটলে, আমরা মাছের মাথা কাটলে পরে কোনো কারণে যদি পিঁপড়েতে চলে যায় নিয়ে, দুদিন পরে 4 দিন পরে মাছের মাথাটা পচে গন্ধ হয়ে যায়, কুকুর রাস্তা ফেলে দিলে কুকুরের মাথা পচে গন্ধটা দুর্গন্ধ নাকি? কিন্তু কুরুক্ষেত্রের মাঠে 18 দিনের যুদ্ধে একটা বালকের মাথা কেটে ঈশান করে নিম বৃক্ষের ডালে তুমি টাঙিয়ে রাখলে, কি অস্ত্রতে কাটলে? জ্ঞান না, বিবেক না, বৈরাগ্য না, কোন দ্বারাই যে সেই ছেলের মাথাটা গন্ধ হইল না? অস্ত্রটা কি? সুদা শোনো না, জ্ঞানও না, প্রেমও না, ভাবও না, কোন অস্ত্রের দ্বারা সেই মাথাটা তুমি কেটেছো? কেন কাটলে 8 বছরের বালকের মাথা? তুমি আমার কাছে কও না কথা,
আমার কাছে কও না কথা,
ওরে বলো কথা আজ জোড়া গাথা।
আমার কাছে কও না কথা।
আর বেশি কথা আমি বলবো না, এইটুকুনি বলেই আর বেশি কথা বলবো না। সেই জন্য আমি আপনাদের কাছে আর বেশি কথা বলা দরকার নাই। এসো জগৎ জনবন্দিনী,
নগনন্দিনী এসো জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী, এসো জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী, এসো জগৎ জনবন্দিনী মা নগনন্দিনী।
এসো জগৎ জনবন্দিনী।
নগনন্দিনী। সেই জন্য আপনাদের কাছেই একটা ছোট্ট পাড়া গান এবার দিয়ে দাও নাগরদা, ছোট পাড়া গান একটা দিয়ে দাও। আর কোনো প্রশ্ন বাদ নেই তো? আচ্ছা কি ও থাকবো, যার জন্যে আর কোনো বাদ নেই তো? যাই হোক, আমি আপনাদের কাছে যতটুকু পারলাম দিলাম। ঠিক আছে দাদা, ঠিক আছে, বসে থাকো, আর বেশি কথা দাও নাগরদা, দেরি করো না
আমার খবর লয় দিনে শেষে, ও দিন বন্ধু রে, আমারই খবর লয় দিনের শেষে, আমারই খবর লয় দিনের শেষে, দিন বন্ধু রে,
বাবারে।
আমার খবর লয় দিনের শেষে, আমার খবর লয় দিনের শেষে, দিন বন্ধু হে, আমার খবর লয় দিনের শেষে।
দয়াল বন্ধু রে, তোমার সনে প্রথম দেখা, পাষাণে পড়িল রেখা, দাঁড়িয়েছিলাম ওই না পথের পাশে। দয়াল বন্ধুরে, তোমার সনে প্রথম দেখা, পাষাণে পড়িল রেখা, দাঁড়িয়েছিলাম ওই না পথের পাশে, দিন বন্ধু রে,
আমার খবর লয় দিনের শেষে, আমার খবর লয় দিনের শেষে, দিন বন্ধু রে, আমার খবর লয় দিনের শেষে।
দয়াল বন্ধুরে, মণিপুরে যাই সবাই দেখে, মণিপুরার কে খবর রাখে, ব্যথার ব্যথি রইল পরবাসে।
প্রাণের কানাই রে, বন পোড়া তো সবাই দেখে, মন পোড়ার কে খবরে রাখে, ব্যথার ব্যথি কেউ নাই আমার পাশে, আর কেউ নাই আমার দরদিয়া, কার কাছে জুড়াবো হিয়া।
আর কেহ নাই মোর দরদিয়া, কার কাছে জুড়ায় বহিয়া।
কেউ নাই আমার দরদিয়া, কার কাছে জুড়াবো হিয়া। আমি ধন্য হব কারে ভালোবেসে।
দিন কানাই রে, আমার খবর লয় দিনের শেষে, আমার খবর লয় দিনের শেষে, প্রাণের কানাই রে, আমার খবর লয় দিনের শেষে।
ওহো কানাই রে, এই যে আমার ব্যথার নদী বয়ে চলে নিরবধি, দেখি গিয়ে কোন সাগরে মেশে।
ও কানাই রে, এই যে আমার ব্যথার নদী বয়ে চলে নিরবধি, দেখি গিয়ে কোন সাগরে মেশে। আর কইছেন কবি কাশীনাথে প্রাণ বন্ধুর খবর নিতে,
কইছেন কবি কাশীনাথে প্রাণ বধুর খবর নিতে,
কইছেন গুরু কাশীনাথে প্রাণ বন্ধুর খবর নিতে, যেদিন পড়ব ওই না
নাভি শ্বাসে
প্রাণের কানাই রে, আমার খবর লয় দিনের শেষে, আমার খবর লয় দিনের শেষে, প্রাণের কানাই রে, আমার খবর লয় দিনের শেষে, আমার খবর লয় দিনের শেষে, প্রাণের কানাই রে, আমার খবর লয় দিনের শেষে।
ও কানাই রে, বন পোড়া তো সবাই দেখে, মন পোড়ার কে খবর রাখে, ব্যথার ব্যথি কেউ নাই আমার পাশে, কেউ নাই আমার দরদিয়া, কার কাছে জুড়াবো হিয়া,
আর কেউ নাই আমার দরদিয়া, কার কাছে উড়ায় বহিয়া,
ধন্য হব কারে ভালো
ভালো বেশে
প্রাণের কানাই রে, আমার খবর লয় দিনের শেষে, আমার খবর লয় দিনের শেষে, প্রাণের কানাই রে, আমার খবর লয় দিনের শেষে, আমার খবর লয় দিনের শেষে, প্রাণের কানাই রে, আমার খবর লয় দিনের শেষে।
তুমি আমার খবর। একবার আমার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন।